Yo, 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 Yusuf boy, yo, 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 yo.
বাবা,
দুষ্টু মিষ্টি সায়ন্তিকা, দুষ্টু মিষ্টি সায়ন্তিকা বৌদি, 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 মানে তোমাদের, আমার বউ, ঠিক আছে?
এই করে রাখো, হ্যাঁ, এভাবে রাখো, পরে দেখছি আমি।
তো বন্ধুরা, ফাইনালি দেখতেই পাচ্ছ তোমরা, আমরা চলে এসেছি ইউটিউবে
সেই লুকে
কিছু কথা বলার জন্য।
একেবারে।
তো এখন আমরা একটু ডাউনে রয়েছি, ঠিক আছে? একজনে এসেছে।
তিনজন।
তো তোমরা সব ভালো আছো তো? মনে হয় ভালো নেই, ভালো হলে তো তোমাদের বৌদিকে বেশি বেশি করে লাইক করতে। সবই বুঝি এখন।
এটা দেখতে হবে না, এটা ছাড়ো, ওটা দেখো, কথা বলো, এটার সাথে কথা বলো। 35 জন এসছে।
তো বন্ধুরা, হেই হেই, চলে এসো।
তোমার দাদার কাটিংটাকে দেখে নাও, ঠিক আছে নাকি? কাটিং এর লুকটা দেখে নাও, সুপার। আমার তো সুপার লাগছে।
এই ছোটখাটো একটু দিয়েছি আর কি।
আমার তো সুপার লাগছে কাটিংটা।
বলে না,
হিরো, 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 ওটা আমার হিরো।
আমি বুড়ো হয়েছি, আমার মন তো হয়নি।
ওরে বাবা, চুল পেকেছে নাকি বুড়া হয়েছে, এবার হিরো মানুষ।
বাবা।
কাটিং দিয়েছে।
ও, চুল ধরেছে দেখি।
আরে বাবা, তোমার দাড়িটা খোঁচা লাগছে আমার। এই যে এগুলোই খচাত খচাত করে বাঁধছে।
शेर के साथ शेरनी अच्छा लगता है। हाँ। तो काफी दिनों से यही सोच रहा था तुम्हारा भाभी और मैं, हमारा वीडियो तो बंगाल में चलता है, नहीं, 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 बाहर भी चलता है, हिंदी में भी चलता है। तो मैं यही कहना चाहूँगा तुम लोगों से, कहाँ कहाँ से देख रहे हो, खास करके हिंदी वाले लोग। हम तो बंगाली है, बांग्ला में बोलते हैं, बांग्ला में खाते हैं, बांग्ला में सोते हैं, बांग्ला में।
मैं तुम्हारा भाभी हूँ।
और मैं तुम्हारा जीजा।
ये है तुम्हारा जीजा है।
ये तुम्हारा दीदी है।
भाभी है।
सही से बात कर, 40 जन आ गया है, ठीक से बात कर।
আচ্ছা, বলো।
দেখি কে কি বলছে, একটু একবার রিকোয়েস্ট। তো বন্ধুরা, আজকে কমেন্টের রিপ্লাই দেবো, কে কি বলছে, লাইভ রিপ্লাই হবে।
একটু আলোটা বাড়ায় নাও।
তো
একটু হট করো।
ইয়েস।
সাপোর্ট করতে চলে আসলো।
এটা কি ক্রোম ব্রাউজার? বোকাচোদা।
হাই, গালা গালা।
কমেন্টটা কি করেছে দেখো, আমি কি ছেড়ে দেবো নাকি? ছেড়ে দেবো না সালা, স্যাটা ভেঙে দেবো।
না না।
সামনে এসে করিস এরকম কমেন্ট, বুকে কেমন পাঠাস সেটা দেখবো। বোকাচোদা।
আহ, ছাড়ো।
কমেন্টটা দেখো কি করেছে।
সে ঠিক আছে, ছেড়ে দাও।
ছেড়ে দিই বলেই তো আজ এত দূর।
গাইডলাইন আছে না, গালাগাল দিলাম।
কিচ্ছু বলবে না কোম্পানি। হে বন্ধুরা, হে বন্ধুরা, কোথায় চলে যাচ্ছ? চলে এসো, কিছু বলতে চাই তোমাদের বৌদি।
রোমান্টিক নাচ দিয়েছি আজকে, দেখবে না? বস্তা পরে দেখেছো তোমরা? ভালো করে দেখো। হ্যাঁ, দাদা বৌদি কেমন আছে? খুব ভালো আছি বন্ধুরা।
আঠা লেগে গেছে, আঠা।
আচ্ছা, ওরে বাবারে, আজ শাড়িতে অনেক কিউট লাগছে।
আজ আমি মাল সারা কারো নয়, এইটুকু করে কি নেশা হয়, তাই 1 ঘন্টা করব দুজনা মিলি ভিডিও, তোমরা শুধু লাইক দিয়ে যাও।
ওরে বাবা, দেখো হিংসা লাগবে, হিংসা করো না, তোমরা বলে বউকে ভালোবাসো। কেমন? ওরে বাবারে, নাইস সোনা।
লাইভ দিয়ে দিলাম।
ও হ্যাঁ, বলছে যে একটা দাদা একটু বৌদি করে কিস দিয়ে দাও, তো দিয়ে দিয়েছে। তোমার দাদা কিন্তু সেই কাটিং দিয়েছে আজকে, সেই কাটিং, বিশাল কাটিং। একটু উঁচু করো, একটু উঁচু করে দেখো। ওরে বাবারে, সেই কাটিং, মনে হচ্ছে সেই চামচিকি আছে না, এই দুই কোনার কাটিংটা পুরো চামচিকির মতোই।
তাই নাই হলো, চামচে কি নাই হলাম।
কিন্তু দেখতে কিন্তু হিরোর মতো, একেবারে হিরো। এটা আমার হিরো, বুঝলে, হিরো।
মুখটা বেঁকে দিল।
ওরে বউ কান্না করে না।
মুখটা বেঁকে দিল। সোনা কাটে, সোনা কাটে। ও হয়ে গেছে।
একটা দেখতে হবে না আমাকে?
দাও, আমি দেখবো।
তুমি দেখবা আজ ডিম সিদ্ধ খাবা।
হ্যাঁ, বৌদি তো অনেক সুন্দর, সে বোঝে, আমিও বুঝি। আমি তো বিয়ে করেছি, আমার তো বউ, সেটা আমিও বুঝি দেখতে খুব সুন্দর। তাই বলে কি থাক, তোমরা বলো কেমন দেখতে, ভালো না? আমার চয়েস আছে না? আমি দেখতে খারাপ হতে পারি, কিন্তু আমার চয়েসটা রয়েছে।
আর বাবা,
Choice one piece, my only one piece, my choice, my life partner. Hey you, I don't my phone number, okay? Only chat, only chat. তো বন্ধুরা অনেকেই তো রয়েছো, মানে ইউটিউবের বিষয়ে জানো, তো আমার একটু হেল্প লাগবে। হেল্প বলতে তার দরুন পয়সা পাবে, আমার একটা কাজ করে দিতে হবে। সেটা হচ্ছে আমার ইউটিউবে পেমেন্টটা এখনও ঢোকেনি, ওটা কি ভেরিফিকেশন করতে হবে, আইডেন্টি ভেরিফিকেশন। এটা প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো এর ফুল টেকনিকটা, তাহলে আমার এই কাজটা যদি করে দিতে পারো, তাকে আমি নগদ 1000 টাকা দেবো, ঠিক আছে? যদি আমার এটা করে দিতে পারো ইউটিউবের। হ্যাঁ, क्या हिंदी में बोलूं, क्या सुना ये बताओ।
এটা নীল, ওইটা কি লাল নীল?
ছোট ড্রেস, ছোট ড্রেস পরবে তো একটা গিফট করো বাড়া। ছোট ড্রেস গিফট করতে হবে তো বাড়া।
এটা লাল নীল ওটা কি?
ছোট ড্রেস পরো, ছোট ড্রেস পরো, গিফট করো। গিফট করে বলো যে এই যে বৌদি তোমারে গিফট করলাম এই জিনিসটা, বিনিময়ে তুমি একটা ড্রেস পরো, একটা কয়েন, নাহলে গিফট করো কিছু, গিফট তো।
ভালো আজকে তুমি তো নীল নীল এগুলো কিসের পাখি?
ওটা তোমার হচ্ছে পয়সা দিয়ে ই করা আছে। টেলিগ্রাম আইডি দো না, क्या करोगे?
আচ্ছা আচ্ছা।
टेलीग्राम आईडी नहीं चलाते हम, इंस्टा चलाते हैं, फेसबुक चलाते हैं, यूट्यूब चलाते हैं, उसके अलावा कुछ नहीं चलाते। अगर तुमको कॉन्ट्रैक्ट करना है तो इंस्टाग्राम पे आओ, इंस्टाग्राम पे आके कांटेक्ट करो, क्या करना चाहिए, क्या बोलना चाहो, सब बोल दो। हम हिंदी नहीं जानते लेकिन थोड़ा थोड़ा बोलते हैं। I am your new member. Yes, thank you, new member, thank you. তোমরা যত সব মেম্বার রয়েছো আমার তোমার বৌদির আইডিতে, সবাইকে কথা দিচ্ছি, স্যাটা ভাঙা ভিডিও দেবো, স্যাটা ভাঙা পুরো সেক্সি ভিডিও দেখে একবারে মানে হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যাবে। হ্যাঁ, মানে হাসি, সেকেন্ডের মধ্যে হাসি পেয়ে যাবে তোমরা। প্রাইভেট ভিডিও, প্রাইভেট ভিডিও অবশ্যই দেবো, প্রাইভেট ভিডিও পাবে। আগে বেশি বেশি করে তোমরা দেখো, একজন আর দুইজনের জন্য তো প্রাইভেট ভিডিও দেওয়া যায় না, না? প্রাইভেট ভিডিও পেতে হলে ম্যাক্সিমাম 100 জন মেম্বার তৈরি করতে হবে, তবে প্রাইভেট ভিডিও দেওয়া যাবে। 100 কোর্স কমপ্লিট হোক, তারপরে অবশ্যই পাবে। इंस्टा आईडी दो ना, इंस्टा आईडी, अरे यार, इंस्टाग्राम पे जाओ, जाके सर्च करो नबिता दास मंडल, सर्च मारो, ऊपर आ जाएगा तुम्हारा भाभी का फेस। ये फेस देख रहे हो ना, इसका वैल्यू बहुत हो गया अभी, वो बहुत ज़्यादा ही कुछ कर लिया वीडियो में। আরে তুমি ভালোবাসো তো ঠিক আছে, ভালোবাসো, আমি কি মানা করেছি নাকি ভালোবাসতে? ভালো তো সবাইকে বাসা যায়। হ্যাঁ অবশ্যই ভালোবাসো তোমাদের বৌদিকে, তো দূর থেকেই ভালোবাসো, কাছ থেকে না, ঠিক আছে? ভালো তো সবাই বাসতে পারে ভাই। নোবিতা দাস नहीं भाई, ऐसे फिल्म मत दो यार। तुम एक काम करो, यूट्यूब पे प्रोफाइल पे जाओ, उधर देखो लिंक है, वहाँ पे पेस्ट करो, डायरेक्टली चले जाओगे लिंक पे। लिंक पे पेस्ट करने से डायरेक्टली चले जाओगे इंस्टाग्राम आईडी पे, वहाँ पे sexy sexy hot hot video देखने को मिलेगा। क्योंकि यूट्यूब पे तो वीडियो, ऐसा वीडियो नहीं चलता है, थोड़ा कोई गलत कर लिया तो उसमें कॉपीराइट आ जाता है। इसलिए सेक्सी सेक्सी वीडियो तुम लोग सिर्फ इंस्टाग्राम पे पाओगे और पाओगे।
Hi, hi.
ওটা কে কি লিখেছে आप?
রিপোর্ট ভিডিও
अच्छा, कितना? आप एक काम करो, लाइव में मत बोलो। तुमको जो जो बोलना है, जो बोलना है, जो बोलना है वो इंस्टाग्राम पे मैसेज करो, इंस्टाग्राम पे मैसेज करो, पर्सनली बोलो, ठीक है? अगर कोई प्रमोशन करना है, कुछ भी करना है तो कॉन्ट्रैक्ट करो, ठीक है? तो अभी फिलहाल
হাই ভাবি, হ্যাঁ, বাংলাদেশ নাকি বলছে?
বাংলাদেশ টাকা দেখি। Thank you, Bangladesh থেকে দেখো। Thank you Bangladesh, thank you. দেখো তো ভালো কথা।
খুব ভালো আছি ফ্রেন্ড বন্ধু।
এইভাবে দেখতে থাকো, আর বেশি কিছু বলতে চাই না।
আর কি বলছে দেখো, তোমাকে দেখে সব পালিয়ে গেছে ভয়ে, 13 জন আছে।
বৌদি ভালো আছে না? তুমি তাহলে কথা বলো, আমি
না, আর কথা বলবো না, আমি ভাতের ফ্যান গালবো, তুমি এদিকে ই করে দাও, যা হয়েছে হয়েছে।
তো বন্ধুরা, ফাইনালি আজকে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আরেকজনকে ভালো থাকার সুযোগ করে দাও, নিজের বাবা মাকে ভালোবাসো। বাই।